বন্ধুরা দেখো দুষ্টু কি করছে। খুব দুষ্টু মেয়ে তো, একটুখানিও চুপচাপ থাকে না, সারাক্ষণ ছোটাছুটি করে, এত পড়ে যায় তবুও ওর এক ফোঁটাও চোখে জল থাকে না, কাঁদেই না কখনো, কখনোই কাঁদতে পারে না আমার সোনামা। তুমি এখন কি করছো? এই যে একটা কচ্ছপ, একটা বড় মা গিফট করেছে ওকে, তো ওই কচ্ছপটা নিয়ে সারাক্ষণ বেশি খেলা করে আর কি। আরও অনেক খেলনা আছে, ওই কচ্ছপটাই ওর ফেভারিট। এ দেখো কচ্ছপটা দেখাও বন্ধুদেরকে, দেখো কচ্ছপটা কত সুন্দর, পুরো সত্যিকারের কচ্ছপের মতো। দেখো খেলা করছে এক মনে, দুষ্টু মা এক মনে খেলা করছে কিন্তু। তাকাও এদিকে তাকাও সোনামা, একটু পপ করে দাও তো বন্ধুদেরকে, পপ পপ করো, পপ পপ করো, পপ পপ। ও কোনো কথাই বলবে না, ও এখন কচ্ছপটা নিয়ে খেল খেলতে ব্যস্ত। কচ্ছপের গায়ে একটা পোকা পড়েছে, আমি আমি তুলে দিই পোকাটা, ও সেই পোকাটা ফেলবে। টাটা বন্ধুরা, টাটা।